দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতি সোমবার। আমরা দেখছিলাম এখানে এই ফ্রেমের একটি গ্রেডের বাচ্চা দেখাশোনা চলছে। দেখছিলাম, একটু ঘুরান তো ভাই, ঘুরান তো। ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই, আমদানি আছে, গরু আছে, কেনার জন্য সুবিধা আছে,
কেনার জন্য সুবিধা আছে, আমদানি আছে, কেনা যাচ্ছে। তাহলে এটা দামটা চলছে ভাই?
ঠিক আছে। কি করা যাবে, একবারে শেষ ফিনিশিং কথা কর একবার। আচ্ছা পঁয়ষট্টি যায়, আটান্ন হাজার।
আর আপনার আটান্ন হাজার,
আচ্ছা নয় হাজারে ধরে যাবে, তুলে দেবে চাচা, উনষাট করে দিলাম ভাই।
উনষাট, উনষাট হাজার। বেশ সুন্দর মানের বাচ্চা।
একটা মান আছে ভাই,
বা কি ব্যাটারি ঠিক আছে ভাই?
সেটাই ঠিক আছে।
এই এইটা একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম সুন্দরভাবে, কোয়ালিটি ফুল বাচ্চা। কত বলছেন?
আটান্ন হাজার, উনি ছেষট্টি হাজার চাই।
কত চাই উনি? ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখাশোনা চলছে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
পঁয়তাল্লিশ কিলো।
কত বলছেন?
পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি?
দাম চাই উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। উনপঞ্চাশ হাজার। সুন্দর মানের বাচ্চাগুলো দেখছিলাম এখানে দেখাশোনা চলছে, দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের বাচ্চা। লম্বা হবে, খুব লম্বা হবে না? লম্বা হবে। কত বলছেন? কত চাই উনি?
উনি উনচল্লিশ।
উনচল্লিশ। ষাঁড় বাচ্চা দেখছিলাম, সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল
পার্টি আছে, পার্টি।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে। কত বলছেন?
ছত্রিশ হাজার বললাম ভাই,
ছত্রিশ। কত চাই উনি?
উনি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাই। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, বাচ্চার জিবা সাদা আছে তো?
জিবা সাদা থোতা গোলাপি দেখে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল দেখছিলাম, সুন্দর সুন্দর বাচ্চা।
এই লেজের সমস্যা ভাই,
লেজের সমস্যা, ষাঁড় বাচ্চা,
লাম্পি হয়েছিল ভাই, লাম্পি হয়েছিল,
লাম্পি, লাম্পি বেশি
শর্ট করি
আমরা দেখছিলাম এখানে।
চার হাজার দাম ভাই।
এইটা অত বড় পাতলা
পাতাল না ভাই, কিনা জিনিস আমরা বুঝছি সেটা ভাই, সেই জন্য তো রাগ করে দিয়ে পাঠালাম। বাচ্চাটা পঁয়তাল্লিশের উপর বেচা আছে, সকালবেলা বেচলে ভাই
সকালবেলা বিক্রি করলে পঁয়তাল্লিশের উপরে।
ওপর বিক্রি হতো ভাইয়া।
আচ্ছা, বিক্রি করেন নাই কেন?
ভাই তখন গায়ে বেশি নিত।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম আমরা এখানে দামাদামি চলছে। কত শেষ মাস কত বলেছেন?
চৌত্রিশ বলছি ভাই।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
এগুলা যাবে ভাই বরিশাল, বরিশাল ভোলায় যাবে।
বরিশাল। আচ্ছা
এক ভাই সৌদি আরব থেকে প্রবাসে টাকা পাঠাইছে, ওনার জন্য পাঁচটা বাছুর এরকম কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র এবং ডাক্তার বাজার ফলো করবেন।